Hey guys, good morning and welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? I hope কি সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আমাদের নিজেদের বাড়ি তৈরি হচ্ছে বলে কথা, ভালো তো থাকতেই হবে, তাই না? তিল তিল করে আমাদের স্বপ্নের বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে হবে। এখন এই একটাই আমাদের লক্ষ্য, যে সুন্দর করে বাড়িটাকে তৈরি করা। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা share করছি সেটা 2-3 দিনের একসাথে করে মার্চ করা।
জীবনে একটা বাড়ি পাওয়া নিয়ে নিজের রক্ত সম্পর্ক থেকে অনেক আঘাত পেয়েছি, আর তাই সেখান থেকে শিক্ষা নিয়েই নিজের উপার্জিত পয়সা দিয়ে আজ এই ফ্ল্যাটটা নিজের মতো করে তৈরি করার চেষ্টা করছি। আমার এখন একটাই লক্ষ্য, আমরা দুজনা আমাদের এই স্বপ্নের বাড়িটাকে সুন্দরভাবে গড়ে তুলব।
জানো তো, কিছু কথা তোমাদেরকে কোনোদিনও share করিনি, তবে আজকে না বলেই পারলাম না। যেহেতু সুজিত বলেই দিল, সেহেতু আমিও একটু কিছু বলি। মানুষ যা জীবনে কখনো ভাবে না, ঠিক তার জীবনে ঠিক সেরকমটাই ঘটে। ও কখনো ভাবেনি ও জীবনে এরকম নিজের লোকের কাছ থেকে এত বড় আঘাত পাবে। আর যখন আঘাতটা পেল, ঠিক তখনই প্রতিজ্ঞা করলো, আমি সেই দিনই রানাঘাটে পা রাখবো যেদিন নিজের জীবনে কিছু করতে পারবো। তাই আজ 1.5 বছর ও রানাঘাট যায় না। কিন্তু কিছু কিছু মানুষের ভ্রান্ত ধারণা ও বোধহয় রানাঘাটে আমার বাপের বাড়িতে যায়। মানুষের ভাবনা, মানুষ তো অনেক কিছুই ভাববে, কিন্তু কিছু কিছু প্রতিজ্ঞা এমন হয় যে যে যতই যা কিছুই ভাবুক না কেন, নিজের প্রতিজ্ঞায় প্রতিজ্ঞাবদ্ধই থাকতে হয়। এতদিন অনেক কিছুই অকেশন গেছে যেখানে তোমরা কখনোই 1.5 বছরের উপরে সুজিতকে আমার বাড়িতে দেখোনি। আর আমি অন ক্যামেরাও যা বলবো, আমার ভেতরে অফ ক্যামেরাও আমি ঠিক সেরকমই। মিথ্যে আমার জন্য স্থান পায় না। প্রতিজ্ঞা যখন ও করেছে যে নিজের একটা বাড়ি বা মাথার ওপর ছাদ করে তবেই ও রানাঘাটে পা রাখবে, সেই প্রতিজ্ঞাতে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে রয়েছে। এই যে নিজের বাড়িটা হচ্ছে, এরপর হয়তো সে রানাঘাটে পা রাখবে। কারণ যে প্রতিজ্ঞায় রানাঘাট ছেড়েছিল, সেই প্রতিজ্ঞায় যে আজকে ও success. যাই হোক, আজকে আবার কয়েকদিন পরে এসেছি। দেখো প্লাস্টার মোটামুটি কমপ্লিট, তো সেই জন্য আমরা দুজনেই এসেছি এই দেখো প্লাস্টারগুলোতে জল দেওয়ার জন্য। ওই যে বললাম, তিল তিল করে দাঁড়িয়ে থেকে নিজেদের স্বপ্নের বাড়িটাকে শক্তপোক্ত করে সুন্দর করে গড়ে তুলতে হবে। আর সেই লক্ষ্যেই তো আমরা আজ দুজনে এগিয়ে চলেছি। ধাক্কা এমনই একটা জিনিস যা অনেক বড় শিক্ষা দেয়, যেখান থেকে মানুষ তার লক্ষ্যে উচ্চ শিখরে উঠতে পারে।
আমার অনেক দিনের শখ জানো তো, যে নিজের বাসস্থানটাকে শক্তপোক্ত করে গড়ে তুলব। আর তাই এই ছুটির দিনে চলে এসে জল দিয়ে প্লাস্টারগুলোকে একটু ভিজিয়ে দিলাম, যাতে আমাদের এই ফ্ল্যাটটা একটু মজবুত হয়। আমার এই ফ্ল্যাটটার প্রত্যেকটা ইটের গাঁথনিতে গাঁথনিতে আমার অনেক স্বপ্ন জড়িয়ে আছে।
সত্যিই তাই, অনেকটা বুকে চাপা কষ্ট নিয়ে ওর এই স্বপ্ন। সত্যি কথা বলতে সুজিত অনেকটা চাপা প্রকৃতির ছেলে, আর সেই জন্যেই মনের কষ্টটা মনের ভেতরেই রাখে, প্রকাশ করতে পারে না। কিন্তু আমি যে ওর অর্ধাঙ্গিনী, সেই জন্য ওর কষ্ট আমি প্রত্যেক মুহূর্তে কখন কি হচ্ছে সমস্তটাই উপলব্ধি করতে পারি। ওর যেহেতু রোজই অফিস থাকে, সেই জন্য ও তো আসতেই পারে না। আর ছুটির দিনে ওকে বলতে হয় না, সকাল হলেই ও জানে ওর একটাই গন্তব্যস্থল, ওকে যে বাড়িটায় যেতে হবে, বাড়িটা যে একটু একটু করে সুন্দর করে তৈরি করতে হবে। আর ও যেহেতু আসতে পারে না, সেহেতু আমাকে তো আসতেই হয়। মামামের স্কুল সামলে মাঝে মাঝে দু একদিন হয়তো কামাই করতে পারি, কিন্তু রোজ তো আর কামাই করা যায় না। তো সেই জন্যেই আমাকে সমস্ত কিছু বুঝে স্কুল সেরে বা কোনো কোনো দিন স্কুলে না নিয়ে গিয়ে যেরকমভাবে হোক পরিস্থিতিটাকে সামলে তারপরে আমাকে এই ঘরের কাজ দেখতে আসতে হয়। আর প্রত্যেক সপ্তাহে যেদিনই ওর ছুটি থাকে সেই দিনই আমরা দুজন মিলে এসেই কাজ দেখি। তোমরা তো দেখোই, এখন আর কোনো ঘোরার ভিডিও দেখতে পাও না। আমরা এখন কোথাও যাই না, আমাদের এখন একটাই লক্ষ্য, আমাদের এই ফ্ল্যাটটাকে সুন্দর করে সাজিয়ে তোলা।
আজকে আমরা এসেছি, এই যে প্লাস্টারটা হয়ে গেছে, তো কমপ্লিট হয়নি, ফিনিশিং হয়নি এখনও, তো ওটাকেই জল দিচ্ছে শুধু। এর আগের দিন আমি এসেছিলাম, তো দেখলেই আগের দিন আমি জল দিচ্ছিলাম, তখন সুজিত আসতে পারিনি অফিসে। এই করে পাল্লা দিয়ে দিয়ে চলছে। আজকে ওর ছুটি আছে বলে ও আজকে দিতে পারছে। তো চলো এইটুকুনি তোমাদের সাথে share করলাম।